বর্ধমান রাজ কলেজের অধ্যক্ষ, আজকে তার বাড়িতে সাংবাদিক বৈঠক ডাকার প্রয়োজনীয়তা হলো কেন?
বিগত সোমবার, মানে এই যে কামিং উইক, তার সোমবারের আগের সোমবার থেকে ছাত্ররা আন্দোলন করছে। তাদের বক্তব্য ডেভেলপমেন্ট হচ্ছে না, একেবারে থেমে আছে দীর্ঘদিন ধরে। তাদের সাথে আমি সহমত 100%। কিন্তু কেন ডেভেলপমেন্ট হচ্ছে না সেই জায়গাটা আমার কাছে মনে হয়েছে আপনাদের কাছে পরিষ্কার করা দরকার, কারণ আমি কিন্তু সামাজিকভাবে দায়বদ্ধ, একটি চেয়ারে আছি। ছাত্রছাত্রীরা তাদের মধ্যে যেই থাকুক, সে বহিরাগত থাকুক বা পাস আউট স্টুডেন্ট থাকুক বা কিছু সাধারণ ছাত্রছাত্রী থাকুক, তাদের বক্তব্যের জায়গাটা সঠিক। তাহলে আমার কাছে সমাজ জানতে চাইবে যে কেন ডেভেলপমেন্ট হচ্ছে।
সেটা তো আপনি এই সাংবাদিক বৈঠকটা রাজ কলেজে বসেই করতে পারতেন, বাড়িতে করতে হচ্ছে কেন?
রাজ কলেজে আমি ডেকেছিলাম, কিন্তু ইউনিভার্সিটি টিম এসেছিল, এবং ওখানে ছাত্রছাত্রীরা আনরেস্ট অবস্থায় ছিল। আমি ওখানে সমস্ত ব্যবস্থা করেছিলাম, কিন্তু এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছিল, বাইরে কিছু মানুষজন জড়ো হয়েছিল, যার ফলে একটা আমি আন্দাজ করেছিলাম একটা কিছু প্রবলেম হবে, যার জন্য আমি আর তাছাড়া 3টে পর্যন্ত আমাকে কিন্তু ইন্টারোগেট করা হয়েছে এই সব বিষয় নিয়ে। তাহলে সেই সমস্ত বিষয়ে উত্তর দেওয়ার পর আমি দেখলাম যে এরকম একটা যে আনরেস্ট সিচুয়েশন তৈরি হয়, তাহলে কিন্তু আমার পক্ষে সাংবাদিক সম্মেলন করা সম্ভব না। এই জন্য আমি জোরদার করে বলেছিলাম যে আমি করব, কিন্তু পরে করব।
না,
পরে করতে পারতেন
আনরেস্ট সিচুয়েশনটা আপনি ফেস করছিলেন, পুলিশ ছিল, ইউনিভার্সিটি টিম ছিল, প্রশ্নটা বিপিন যেটা করছে যে বাড়িতে কেন, আপনি কলেজে কেন করলেন? আপনার তাহলে আপনি কি তাহলে ভয়ের মধ্যে রয়েছেন?
নিশ্চয়ই আমি ভয়ের মধ্যে আছি, আতঙ্কে আছি।
আপনি কি না না, এক মিনিট, এক মিনিট, মানে আপনি কি থ্রেট কালচারে আপনি ভয় পাচ্ছেন?
না, পরে বাড়িতে করতে পারে, পরে ওখানে করতে পারে।
অবশ্যই থ্রেট কালচার একদম চরমভাবে।
কারা থ্রেট কালচার দিচ্ছে?
ওই ছাত্রছাত্রীরা যারা যে সকল ছাত্রছাত্রী যারা আছেন
কেন? মানে আপনি রাজ কলেজের প্রিন্সিপাল, এত বছরের কলেজ, রাজ কলেজ ইতিহাস রয়েছে যার, সেই কলেজের অধ্যক্ষ থ্রেট কালচারে আক্রান্ত, আপনি স্বীকার করছেন?
আক্রান্ত, আমি রীতিমতো আতঙ্ক
আচ্ছা, এরপরে অর্থাৎ এই কদিনে যেহেতু কলেজে আন্দোলন চলছে, আপনি কি কলেজে যেতে পারছেন না পারছেন না?
যেতে পারছি। তারা কি করছে শুনুন, তারা প্ল্যানফুলি কাজ করছে, ছোট ছোট ইস্যু বার করছে। যেমন আমি সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমার বাড়িতে একটা বিপদ, আমি বাড়ি গেছিলাম। ফার্স্ট ইয়ারে যারা ছাত্রছাত্রী ভর্তি হয়েছে তাদের যে কে বলে ওই স্কলারশিপ ফর্মের সই, আমি তো চার্জে দিয়ে গেছি একজনকে, তিনি তো সই করতে পারেন, করবেন না। আমাকে বাড়িতে ফোন করছে ছাত্রছাত্রীরা, আপনি কোথায়?
আপনি কেন আসেননি? আমি বললাম যে আমি তো চার্জে দিয়ে এসেছি। হ্যাঁ, ছাত্রছাত্রীরা এখন যারা আছে ওখানে আন্দোলনরত, তারা যে প্রান্তেই থাকুক, সে পাস আউট হোক, বহিরাগত হোক, যাই হোক, বা আমার কারেন্ট স্টুডেন্ট হোক, তাদেরকে কিন্তু আসার কোনো আপত্তি নেই। আসবে তারা, তো আমার সাথে কথা বলবে, প্রয়োজন ভিত্তিক কথা বলবে, চলে যাবে পাস আউট স্টুডেন্টরা, কিন্তু তারা স্টে করবে না।
মানে বহিরাগত
আপনি কি শারীরিক নিগ্রহের আশঙ্কা করছেন?
না, শারীরিক নিগ্রহ ওরা করেনি।
আশঙ্কা
আশঙ্কা বলতে কি পরিস্থিতি দাঁড়াবে তা তো আমি জানি না, কিন্তু যেটা করছে মেন্টাল, যেমন ধরুন আমাকে বলছে এই মুহূর্তে একটা, শুনুন তাহলে বলি, একটা ছাত্র সে ইরেগুলার স্টুডেন্ট, সে 3 বছর ধরে পাস করেনি, সেই ছেলে এসে বলছে আমি আপনার চিঠিটা লিখে এনেছি রেজিগনেশন, আমি সে করুন, এইভাবে বলছি।
না, আপনি কি মনে করছেন যে আপনি যে থ্রেট কালচারের মধ্যে
মানে মেন্টাল টর্চার
অবশ্যই থ্রেট কালচার, আমি সেটা জানিয়েওছি তো,
আমি বলে গেছেন যে থ্রেট কালচারের মধ্য দিয়ে, যে পরিবেশের মধ্য দিয়ে আপনি যাচ্ছেন, এর পিছনে অন্য কোনো কলকাঠি নাড়ছে বলে মনে হচ্ছে আপনার?
নিশ্চয়ই বিহাইন্ড the scene কেউ আছে, অতি অবশ্যই আছে, কারণ এত বড় সাহস আমার ছাত্রছাত্রীদের হতে পারে না, যারা সত্যিকারের ছাত্রছাত্রী তাদের হতে পারে না।
আপনি কি তাহলে কি গোটা বিষয়টা আপনি তদন্ত চাইছেন পুলিশ দিয়ে? থ্রেট কালচার যখন বলছেন আপনি আতঙ্কিত,
হ্যাঁ, তো নিশ্চয়ই তদন্ত হলে তো খুব ভালো হয়। এটা তো আমার এককভাবে আমি কি জানাতে পারি?
আপনি
আমি ডিপিআইকে জানাতে পারি, আমি মন্ত্রীকে জানাতে পারি, আমি মিনিস্টারকে জানাতে পারি একদম।
আপনি জানিয়েছেন?
হ্যাঁ, আমি স্বয়ং সিএমকে জানিয়েছি, আমি জানিয়েছি এমআইসি আমাদের এডুকেশন, আমি জানিয়েছি ডিপিআই এখন দেওয়া হয়নি, ওটার একটা চিঠিটা আলাদা করে করতে হবে।
মানে এই যে আপনার উপর যে মানসিক টর্চার করা হচ্ছে,
মানসিক হ্যারাসমেন্ট, টর্চার, এবং সত্যি কথা বলতে গেলে এই মুহূর্তে আমার মনে হচ্ছে আমার বোধ হয় রিটায়ারমেন্ট হয়ে গেলে ভালো হতো।
মানে আপনি এই বিষয়টা উল্লেখ করেছেন তো?
হ্যাঁ, একদম সবটা লিখে।
আচ্ছা, ছাত্রছাত্রীরা দাবি করছে আপনার পদত্যাগ, আপনার উপর মানসিক টর্চার, একদম প্রবল প্রেশার একটা রয়েছে, কি ভাব?
হুম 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 আমি পদত্যাগ কেন করব? আমি তো কারো দয়ায় সার্ভিস পাইনি। যখন সার্ভিসটা পেয়েছিলাম রেকমেন্ডেশন, তখন আমাকে ঢুকতে দেওয়া হয়নি, অ্যাপয়েন্টমেন্ট দেয়নি। আমি এবং তার এগেনস্টে ওরা কেস করে দেয় আমার অযোগ্যতা নিয়ে। সে যোগ্যতা প্রমাণ হয়েছে। একবার আমি সিএসসিতে যোগ্যতা 12 জন ভিসির কাছে দিয়েছি এবং আমি 17 নম্বর র্যাঙ্ক করেছি। 17 র্যাঙ্ক নয়, অ্যাকচুয়ালি 6, কেননা এক একটা র্যাঙ্কে 3-4 জন করেছিল। তো আমি 17 র্যাঙ্ক করে ফ্রেশার হিসেবে আমি কিন্তু চান্স পেয়েছি, রেকমেন্ডেশন পেলাম। সেই রেকমেন্ডেশনের এগেনস্টে তারা মামলা করে দিল, অ্যাপয়েন্টমেন্ট লেটার দিল না। 2 বছর ধরে মামলা চালালাম। আমি স্ত্রীর গয়না বিক্রি করেছি ওই মানে খরচ চালানোর জন্য, 4 লক্ষ টাকা আমার ব্যয় হয়েছে 2 বছর, এবং বড় উকিল দিয়েছিলাম একরামুল বাড়ি।
আচ্ছা, আরেকটা
কলেজের পঠন পাঠন, কলেজের পঠন পাঠন, কলেজের ছেলেমেয়েরা যাবে তারা পঠন পাঠন করার জন্য, সেই পরিবেশটা কি আগের
হুম হুম না, এই মুহূর্তে আগে যে পরিবেশটা ছিল 16 সালের আগে, ঠিক সেটাই ফিরে এসেছে এবং থ্রেট কালচার আছে। আমি আপনাদেরকে বলছি, কেননা থ্রেট বলতে কি বোঝায়? গায়ে হাত দিয়ে এটাই থ্রেট নয়। একটা ছাত্র যদি গিয়ে বলে তুই শয়তান, বা একটা ছাত্র যদি যে বলে এখনই রেজিগনেশন লেটার সই করতে হবে, আমরা আপনাকে চাই না, এটা কি বলতে পারে? এটা প্রসেস। যদি আমার সত্যিই কিছু ত্রুটি বিচ্যুতি থাকে, তার জন্য একটা জিবি আছে, ম্যানেজমেন্ট আছে। তারা যদি আমার কোনো তিনটে কারণে কি চারটে, তিনটে কারণে সাসপেন্ড, একটা হচ্ছে মানিটারি ডিফল্টেশন, আমি কোনো টাকা বাড়িতে নিয়ে আসিনি, হ্যাঁ, অ্যাকাউন্টসগত ভুল ভ্রান্তি থাকতে পারে, ডেটের ভুল থাকতে পারে। আমি কাজ করতে গেলে আমি তো নিজে কাজটা করি না, বিভিন্ন কমিটির মধ্য দিয়ে কাজ হয়, একা কেউ কাজ করে না, একটা গ্রুপ কাজ করে। সেই গ্রুপকে আমি বিশ্বাস করে কাজ করতে বাধ্য, কেননা প্রতিটি পেপার যদি আমি দেখতে চাই তাহলে সে কাজ আর হবে না। তো এই জিনিসগুলো নিয়েই আমার কিন্তু সমস্যা হচ্ছে। এখন কলেজ যাওয়া আমার অসম্ভব, রাস্তায় আর কোনো যেতে পারছি না, বা ওখানে গিয়ে ওখানে কিন্তু আমাকে কেউ কিছু করবে না, কারণ তারা প্ল্যান হয়েছে, তারা মুখে বলছে যে এটা উন্নয়ন হয়নি, সত্যি উন্নয়ন, ওটা আমি 100% কিন্তু কেন হয়নি না, একদিকে টাকা ফিক্স করে দিচ্ছে ক্রমশ, প্রায় 19 কোটি 50 লাখ টাকা ফিক্সড ডিপোজিট হয়। হ্যাঁ, ওটা একটা কারণ তো বটে। 5, 6, 7 ডিসেম্বরের প্রোগ্রাম ছিল, হ্যাঁ, আমি তো বাইরে গিয়েছিলাম, রাজ কলেজ থেকে সেই বাইরে কলেজকে স্বরাজ ঘোষের নাম করে স্বরাজ ঘোষের নাম করে স্বরাজ ঘোষকে তারা মারধর করেছে, সমস্ত আমি হলো হ্যাঁ, এখনো এটা কিন্তু ওর কোনো রিসেন্ট ছিল, এটা কিন্তু সত্য। কিন্তু যেটা বিহাইন্ড the scene, যে ওকে বিশ্বাস করে ওই দুটো ইভেন্ট ম্যানেজারকে তো আমি টাকা দিয়েছিলাম, তাহলে যদি তাদের সাথে আমার সরাসরি লেনদেন থাকতো, তাহলে দেখুন যখন এই ইয়েগুলো দিল, আমাদের ইউটিলাইজেশনগুলো দিল উইদাউট জিএসটি বা একটু অ্যানামলিজ আছে, তাহলে সেই যে মানে বিলটা দিল, সেই বিলটা কিন্তু স্বরাজ ঘোষের থ্রু দিয়ে এসেছে, তার হাত দিয়ে এসেছে। তাহলে তাদের সাথে স্বরাজ ঘোষের কথা মানে পরিচিত আছে, এবং সে নিজে লিখছে আইডেন্টিফাইড বাই মি অ্যাডভোকেট হিসেবে।
স্যার, আপনি বলছেন থ্রেট, মানসিকভাবে হোক যাই হোক থ্রেট।
তাহলে
আপনি বলছেন স্বরাজ ঘোষ যে তৃণমূল জেলার সভাপতি, ছাত্র পরিষদের সভাপতি, তার সঙ্গে আপনার খুব ভালো সম্পর্ক, সন্তান সম।
বিশাল ভালো
এই যে থ্রেট, তাকে বলা বা তার কাছ থেকে কোনো সহায়তা পাওয়া, তাকে কি জানিয়েছেন?
না, সে কিন্তু সাইলেন্ট আছে একদম।
তাকে বলেছেন?
হ্যাঁ, সে আমার কাছে এসেছিল বিলগুলো নিয়ে, ওদের বিলগুলো নিয়ে এসে, তখন প্রেসিডেন্টও ছিলেন, কিছু ছাত্র ছিল, ওই সব যে ছাত্রগুলো এখন আন্দোলনে আছে ওরাই ছিল। আমাকে বললো আমি আর মুভ করবো না, আপনি এই বিল দুটো মেনে নিন। রিসিভ করা হলো। এবার বিলটা তো তখন দেখা হয়নি। আমি যখন দেখি তখন জিএসটি বিল নেই, অনেক কিছু প্রবলেম আছে। ইন the mean time সে কিন্তু আমাকে ডিফেমেশনের মামলা করবো বলে নোটিশ দিয়ে দিয়েছে। যখন বললো মুভ করবো না, আমি বলি তুমি তো মুভ করবে না বললে, হ্যাঁ তো স্বাভাবিকভাবেই তুমি মুখে বলেছো আর আইনি নোটিশ দিয়েছো, আমাকে 7 দিনের মধ্যে উত্তর দিতে হবে, তাহলে আমি তো আইনি উত্তরই দিয়েছি। আইনি উত্তর দিতে গিয়ে ওনার একটা ক্লজ ছিল কি, যে ইভেন্ট ম্যানেজাররা টাকা নিয়েছে, স্বাভাবিক, তাকে দিয়ে তাকে বিশ্বাস করে তার মানে মধ্যস্থতায় তাকে টাকা দিয়েছি, তাহলে সে কিন্তু টাকা নিয়েছে, আমি এদেরকে একবারও বলছি না, কিন্তু তার মধ্যস্থতায় টাকাটা গেছে। তাহলে সেই যে ইভেন্ট ম্যানেজার, ওর যে পয়েন্টটা, যে ইভেন্ট ম্যানেজারদেরকে কেন বলেনি, তারপরে আইনি নোটিশ তাদেরকেও দিয়েছি। এবারে এই অবস্থায় পড়ে আছে বিল, কিন্তু অ্যাকসেপ্টেবল যদি আমাকে বলেন এটা কিন্তু অ্যাকসেপ্ট করা যাচ্ছে না, কেন একদিকে সে লিখছে সোল প্রোপাইটারশিপ, একদিকে চুক্তিপত্রে আছে কোম্পানি।
2013-র এমসিএ।
না, আমি যে প্রশ্নটা আমি আপনাকে করেছিলাম যে আজকে আপনি যে আতঙ্কের মধ্যে রয়েছেন, সেই আতঙ্কের বিষয় নিয়ে এই স্বরাজ ঘোষ তার কাছে কি সহায়তা চেয়েছেন বা সে কি কিছু সহায়তার আশ্বাস দিয়েছে আপনাকে?
না, আমি চাইনি, কেননা যেহেতু আইনি একটা নোটিশের পর্যায়ে চলে গেছে, ভালো করে ভাববেন, আর সে আমার সন্তান তো, তাহলে সেক্ষেত্রে আমি আবার তার কাছে যখন ফোন করব আমার অন্তরে লাগছে, হ্যাঁ, কেননা আইনি নোটিশ দেওয়া নেওয়া হয়ে গেছে, তাহলে সেটা আইনের পথে চলছে।
তাহলে এখন এই মুহূর্তে আপনার মানে কি করবেন এখন এই মুহূর্তে দাঁড়িয়ে?
এখন ছাত্ররা আন্দোলন করছে, তাদের বিহাইন্ডে অনেক মানুষ আছেন শুভাকাঙ্ক্ষী আমার কলেজে, তাদের তো এগিয়ে এসে, বিশেষ করে ম্যানেজমেন্ট এগিয়ে এসে তাদেরকে এটা তুলতে পারতো। ওদের কি দরকার? দাবি তো, ধরুন একটা স্ট্রং দাবি ছাত্রদের কাছ থেকে এলে আমারও তো একটা স্ট্রং থাকে, জীবিকা আমি বাধ্য করবো, তাহলে দিতেই হবে। তো সে তো যখন আন্দোলনের পর্যায়ে না বলে আন্দোলনের পর্যায়ে মাঝপথে জিবি বাদ দিয়ে যখন টিম এলো ইউনিভার্সিটি, তখন তিনি বললেন যে সিসিটিভিটা করে দাও, ওয়াইফাই করে দাও, হ্যাঁ করে 3টে পয়েন্ট যেহেতু, আর লেডিস টয়লেটটা একটু রিনোভেট করে দাও, পরিষ্কার পরিচ্ছন্ন হয় কিন্তু রিনোভেশন দরকার।
সেটা তো হচ্ছে না, সেটা তো হয়নি।
তো লেডিস টয়লেট শুধু ওইটুকু আমাদের কাজে করলে হবে না, লেডিস টয়লেট বড় করে করতে হবে। ন্যাক করতে গেলে আমার যা ডেভেলপমেন্ট দরকার, মিনিমাম একটা বাড়ি দরকার, কেননা 4 বছরের কোর্স এনইপি চালু হচ্ছে, সেক্ষেত্রে চতুর্থ ইয়ারের ছেলেদের কোনো ক্লাসরুম নেই, আমাকে একটা নতুন বিল্ডিং করতে হবে। তাহলে এখন কন্ট্রাকচুয়াল স্টাফেদের বেতন দিতে গিয়ে আমি যদি ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট থেকে আমি মনে করি ডেভেলপমেন্ট করবো, is it possible?
পসিবল নয়। তাহলে ওদেরকে বেতন দেওয়া একদিকে, আর যেটুকু বাড়বে ইন্টারেস্ট তা দিয়ে কি ডেভেলপমেন্ট হয়? সেখানে ধরুন একটা বাড়ি করতে গেলে 6000 স্কোয়ার ফিট বাড়ি যদি তিনতলা করতে চাই, কত টাকা খরচ হতে পারে? তাহলে আমি যদি ইনিশিয়েশনও করি, কম করে 8 কোটি টাকা লাগবে অত বড় বাড়ি। তাহলে এই যে হিউজ অ্যামাউন্ট ফান্ড, এটা যে অ্যালোকেট করা, সেটা কী করে সম্ভব? একদিকে তো ফান্ড নেই, তার বেতন দেওয়া, তাহলে ওখান থেকে ইন্টারেস্টটা যেটা হচ্ছে সেখান থেকে বেতন দিয়েছে, তাহলে তাদেরও একটা বাধ্যবাধকতা এসে যাচ্ছে।
না, তাহলে শেষ পর্যন্ত এই মুহূর্তে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি কি করবেন? লাস্ট কথা।
আমি দেখুন, আমার প্রিন্সিপাল হিসেবে যেটা করণীয়, বিভিন্ন প্রান্তে আমাকে জানানো। আমার তিনটে প্রান্ত আছে, একটা ইউনিভার্সিটি, একটা হচ্ছে এমআইসি মানে হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট, আর একটা হচ্ছে ডিপিআই, আর স্বয়ং মুখ্যমন্ত্রী। আমি অলরেডি তিনটে জায়গায় জানিয়েছি, আর বাকিগুলো আমি জানাবো, এমনকি ডিএম এসপিকেও জানাবো। এর বাইরে কি করার আছে? এরপরে যদি আমাকে তারা সরিয়ে দেয়, হ্যাঁ, জিডি যদি সরিয়ে দেয় কোনো প্রকারে, তাহলে নিশ্চয়ই তাদের কারণ থেকে সরাবে তো, সেখানে তো আমার ব্যক্তিগতভাবে কিছু করার নেই, এটাও আমি আশঙ্কা করছি। কিন্তু তাহলে একটা মানুষ তার মানসিক যন্ত্রণা নিয়ে কি করে কাজ করবে,
একটা বিষয় হচ্ছে যে আপনার এই থ্রেট কালচার, এই সোশ্যাল, এই সমগ্র পরিবেশের পর আপনার কি মনে হচ্ছে বর্ধমান রাজ কলেজ কি লার্জার কারাপশনের মধ্যে নিমজ্জিত মনে হচ্ছে বিং এ প্রিন্সিপাল?
সবটাকে নিয়ে। এবারে সেটা তদন্তের বিষয়, কেননা ব্যাকগ্রাউন্ডটা যদি আমরা ঘাঁটি তাহলে দেখব প্রচুর প্রবলেম আছে। কেননা যখন যিনি সাসপেন্ডেড অধ্যাপক ছিলেন তাকে যখন রিইনস্টেট করা হয়, সেই আইন কিন্তু মানা হয়নি। আইনে বলা হয়েছিল ডিনোভো চার্জশিট দেওয়া হবে, এবং তিনজনের একটা এনকোয়ারি কমিটি হয়েছিল।
আপনি মনে করছেন যে হতে পারে?
হতে পারে, হতে পারে নয়, হবে, কেননা এনকোয়ারি কমিটি যেটা রিভিউ কমিটি হয়েছিল, হ্যাঁ
মানে তদন্ত হলে বলছেন যে একটা আর্থিক দুর্নীতির একটা ছবি, প্রতিচ্ছবি পাওয়া যেতে পারে, আপনি বিং এ প্রিন্সিপাল মনে করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রতিচ্ছবি বলতে 9-6 হয়েছে, অনেক টাকা 9-6।
সেটা
ওইটা বলতে গেলে আমার একটা বিরাট এপিসোড হবে, রামায়ণ হয়ে যাবে, কেননা ওর এগেনস্টে কেস হয়েছে তো।
রামায়ণ হয়ে যাবে। ঠিক আছে, ঠিক।